আজকে মূলত আহ, এখান থেকে আপনারা কোথায় যাচ্ছেন, কি উদ্দেশ্যে যাচ্ছেন, যদি কতজন যাচ্ছেন, যদি একটু বিস্তারিত বলতে পারেন।
আমরা আজকে এখান থেকে বিহার ইলেকশন ডিউটিতে ত্রিপুরা স্টেট রাইফেলসের একটা ব্যাটালিয়ন যেতেছে। এখানে টোটাল পাঁচ কোম্পানি আমরা আজকে মুভ করব বিহারের জন্য ইলেকশন ডিউটি পারপাসে।
কতদিনের জন্য যাচ্ছেন স্যার?
কতদিন তো দুইটা ফেজ ইলেকশন, বোথ ফেজ আমরা এখানে আপ টু এগারো তো এগারো তারিখ লাস্ট ফেজ, এগারো তারিখ শেষ করে আমরা
কত
কতজনের কতজন যাচ্ছে?
আমরা মোটামুটি চারশোর উপরে।
কত কত কোন কোন ব্যাটালিয়ন যাচ্ছে স্যার?
এখানে পাঁচটা ব্যাটালিয়ন থেকে আমরা
মানে নিচে সবাই মিলে
সব
ইনক্লুডিং আপনিও যাবেন?
হ্যাঁ,
আর কি, মানে এটি উম, আর কি যাবে কোনো?
আপাতত তো এখন আর না, পরবর্তী সময়।
কবে নাগাদ গিয়ে পৌঁছবেন স্যার?
এটা তো নর্মালি দুই দিন লাগার কথা, দুই দিন লাগতে পারে। কালকে পরশু হয়তো গিয়ে, পরশু নর্মালি পৌঁছে যাবে।
আচ্ছা, বিহারে কোন কোন জেলাতে আপনাদের?
এখনো আমাদের এটা পাইছে না, এটা হয়তো অন অন ওয়েতে আমরা পাই যাবো। নর্মালি অন ওয়েতেই এটা দেওয়া হয়, অ্যাডভান্স টানানো হয় না।
আচ্ছা।
Thank you sir. Hindi.